সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা যে ভিডিওটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে ৩০০০ লেয়ার মুরগির সেটে খাঁচা যে সেটআপের যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে একটু কথা শেয়ার করব। ভিডিওর মধ্যে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানিরই খাঁচা সহ স্ট্যান্ডের রঙের যে বিষয়টা চলছে সেটা আমরা এখানে কাজ করতেছি। আমাদের খাঁচার যে কারখানার যে শ্রমিক আছে বা যারা মূলত কাজ করে থাকে তারা তাদের দিয়ে কিন্তু খাঁচাটা আমরা সেট আপ করে নিচ্ছি। যারা আর কি লেয়ার মুরগির রেডি ফার্ম করতে যাচ্ছেন বা রেডি পুলেট দিয়ে সম্পূর্ণ রেডি একটা খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে লেয়ার মুরগির খাঁচা সহ আপনি যাবতীয় সরঞ্জামটা কিন্তু সব থেকে কম মূল্যে ভালো একটা জিনিস বাসায় বসে থেকে বা আমাদের ফার্মটা ভিজিট করে এসে কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আমাদের এখানে প্রায় ৩০০০ লেয়ার মুরগির একটা শেড। এখানে আমাদের পার একটা পিরামিডে আমাদের এখানে পার একটা পিরামিডে প্রায় ১৫০০ প্লাস মুরগি ধরবে। সাইড আমাদের একটা পিরামিড বসতেছে, দুইটা পিরামিড মিল করে আমাদের প্রায় ৩০০০ প্লাস মুরগি এখানে আমাদের সেট আপ হবে। এইখানে যেমন খামারটাও আর কি আমাদের কাছ থেকে করা, তারপর এখানে পুলেট মুরগিটা আমাদের এখান থেকেই যাবে। আমাদের ফার্ম থেকে এখানে একটা পুলেট মুরগি আসবে, যে পুলেট মুরগিটা ১১০ দিনে ইডিএস ভ্যাকসিন করা থাকবে। ইডিএস ভ্যাকসিন করার পর আমরা মুরগিটা এখানে সেট আপ করবো খাঁচার মধ্যে। তো যাই হোক, এখানে কিন্তু স্টানের কাজ চলছে। আমি যদি এদিক থেকে একটু দেখাই তাহলে এখানে কিন্তু আমাদের খাঁচা বক্সের যে বিষয়টা, এখানে বক্সের কাজ করা হচ্ছে। আমাদের এখানে কিন্তু খাঁচা বক্সের কাজ চলছে। আমাদের মূলত এখানে ৪টা করে মুরগি ৩টা করে বক্সের মধ্যে রাখা হয়। রেখে কিন্তু আমরা মূলত খাঁচাগুলো দিয়েছিলাম ১০ নম্বর গেলাম মানে সার দিয়ে করে থাকি। মূলত এই খাঁচার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের কারখানায় এসে দেখে শুনে সব থেকে ভালো মালটাই নিতে পারবেন। যদি বলেন যে বিএসআরএম এর তারের কাজ করে নেবেন, তাহলে বিএসআরএম তার দিয়ে কাজ করে দিতে পারবো। তারপরে হচ্ছে আপনার যদি কেউ চাচ্ছেন যে মোরগ মার্কা তার, জাহাজ মার্কা তার, বিভিন্ন ক্যাটাগরি তার কিন্তু বাংলাদেশে আছে। যদি সব থেকে ভালো মানের তার হচ্ছে বিএসআরএম যেটা ১০ নাম্বার তার, যেটা হচ্ছে গ্যালভানাইজ করা, এটা তারের স্থায়িত্ব হচ্ছে মিনিমাম ১৫ বছর। এখন যে রেটে খাতাটা আপনার পড়তেছে প্রতি সেটে আপনার টোটাল কস্ট আসতেছে ১৫,৫০০ টাকা। এখানে বিএসআরএম এর তার থাকবে, বিএসআরএম আপনার আরএফএল এর পাইপ থাকবে, বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমাদের টোটাল স্থানটা সেট আপ করা আছে। টোটালটাই আপনি বিএসআরএম পাবেন, শুধু আপনি এইখানে শুধু পাতি যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনি পাতিটা বিএসআরএম পাবেন না, তাছাড়া সম্পূর্ণ জিনিসই কিন্তু আপনি বিএসআরএম পাবেন। এখানে আমাদের স্ট্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে আমরা কিন্তু বার ব্যবহার করতেছি, পাতি পরিবর্তন করে দিয়ে বার ব্যবহার করতেছি। বারে কিন্তু আপনার টেকসইটা অনেকাংশে বেশি হয়। বারটা যদি আমি একটু দেখাচ্ছি তাহলে কিন্তু হচ্ছে এই হচ্ছে বার, এই আপনার এই হচ্ছে পাতি, পাতির উপর যদি খাঁচাটা বসানো থাকে, আমি এখান থেকে একটু খাঁচা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনি মূলত খাঁচাটা কিভাবে বসানো থাকবে। এই খাঁচাটা একটু ধরো তো, একটু উঠে ধরতেন তো, আমি উঠিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের খাঁচাটা বসে গেল। এটা হচ্ছে উপরের যে থাক, এটা হচ্ছে উপরে, নিচে এখানে একটা থাক বসবে, নিচে তার নিচে একটা থাকবে। মূলত এই খাঁচাটা হচ্ছে 3 স্টেপে আপনার 36 পিস, এই সাইডে 36 পিস মুরগি, ওই সাইডে 36 পিস মুরগি। এটা দিয়ে আপনার 72 পিস মুরগির টোটাল একটা সেট, যেটা দাম হচ্ছে 15,500 টাকা। এখানে কিন্তু আপনি অল সেট আপ পেয়ে যাবেন, একদম খাঁচা সেটিং থেকে আমাদের ফার্মের যারা মিস্ত্রি আছে বা কারখানায় যারা কাজ করে থাকে এরা যে খাঁচাগুলা সেটিং করে দিয়ে আসবে। তো আমাদের কাছে কিন্তু আপনি 54 খাঁচা পেয়ে যাবেন, ছাপ্পা 96 খাঁচা পেয়ে যাবেন, বাংলা চায়না দুটো মডেলের খাঁচা কিন্তু আপনি আমাদের কাছ থেকে সব থেকে কম মূল্যেই সব থেকে ভালো মানের খাঁচাটা নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিও আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।